আর মারা যেতে তারাও পরীতে পরিণত হয়। এরপরে সবাই মিলে আনন্দের সাথে স্বর্গে চলে যায়। সিঞ্চুলা জঙ্গলে অনেক পাখির বসবাস ছিল। পপি, মুনিয়া, ন্যান্সি, রায়া এই চার পাখি সব পাখিদের মধ্যে কিছুটা আলাদা ছিল। ওই চারজনের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। জঙ্গলের বাকি পাখিদের সাথে তারা খুব বেশি মেলামেশা করত না। ওই চারজন খুবই সুন্দরী ছিল। জঙ্গলের বাকি পুরুষ পাখিরা সারা দিন শুধু তাদের দিকেই তাকিয়ে থাকতো, ওদের সাথে বন্ধুত্ব করতে চাইতো। কিন্তু ওই চারজন পাখি নিজেদের মধ্যে খেলা করত, ঘুরে বেড়াতো, কথা বলতো। আর এই কারণে জঙ্গলের বাকি পাখিরা তাদেরকে খুবই অহংকারী বলে ভাবত, আর সমস্ত মহিলা পাখিরা তাদের রূপকে হিংসে করত। একদিন যখন পপি, রায়া, ন্যান্সি আর মুনিয়া জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, তখন জঙ্গলের বাকি পাখিরা মিলে কথা বলছিল। তখন তাদের দেখে টুন্না বলল,
আরে দেখো দেখো, ওই চারটে পাখি।
তারপর ম্যাক্স ঈগল বলল,
আরে হ্যাঁ, পপিকে দেখলে তো আমি একেবারে অজ্ঞানী হয়ে যাই।
আর আমার রায়াকে খুব ভালো লাগে, চলো ওর সাথে কয়েকটা কথা বলে আসি।
এই কথা বলে ম্যাক্স পপির নাম ধরে ডাকতে থাকে আর বলে যে,
পপি, পপি, দেখো আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই।
ম্যাক্সের আওয়াজ শুনে পপি তার দিকে ঘুরে তাকালো, তারপর বলল,
কিন্তু আমি চাই না।
কেন কেন চাও না তুমি? আমার মধ্যে কি খারাপ আছে?
কোনো খারাপ নেই, শুধু আমি চাই না।
এইটা শুনে ম্যাক্সের খুব রাগ হয়। তারপর সে মনে মনে বলে যে,
এর এত অহংকার, একে তো একটা শিক্ষা দিতেই হবে।
আর এই সব কিছু দূরে গাছে বসে আর্লো সারস দেখছিল, আর সে ময়ূরীকে বলে যে,
তুই দেখলি ময়ূরী, আমি এই টুন্নার সাথে বন্ধুত্ব করার জন্য পাগল, কিন্তু ও রায়ার সাথে বন্ধুত্ব করতে চাইছে। আর রায়া থাকতে এই টুন্না আমার সাথে কখনো বন্ধুত্ব করবে না। আমার এই রায়ার কিছু ব্যবস্থা করতেই হবে।
তখন সেখানে পেঁচা মহারাজ আসেন আর বলেন যে,
ন্যান্সি, আমার তোমাকে খুব পছন্দ, আর এই জঙ্গলের পাখিদের মধ্যে রাজা হওয়ার দরুন আমি তোমাকে আমার রানী হওয়ার জন্য প্রস্তাব দিতে চাই।
পেঁচা মহারাজের কথা শুনে ন্যান্সি শালিক বলে,
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আপনি আমিষ খান, আর আমি এরকম কাউকে বিয়ে করতে পারবো না।
কি তোমার এত বড় সাহস যে তুমি আমার প্রস্তাবটাকে মানতে অস্বীকার করছো? তোমাকে এর সাজা অবশ্যই পেতে হবে।
তারপর পেঁচা মহারাজ প্রজাদের আদেশ দিলেন,
আমার রাজ্যের পক্ষী প্রজারা, ন্যান্সিকে ধরে শুলিতে চড়া, এটাই আমার আদেশ।
তারপর থিও কাক, অ্যালবার্টো কাকাতুয়া, ম্যাক্স ঈগল আর টুন্না মিলে ন্যান্সি শালিককে বন্দি বানিয়ে ধরে নিয়ে যায়। তা দেখে পপি পায়রা, মুনিয়া আর রায়া ম্যাকাও অস্থির হয়ে উঠে বলে,
না না, এরকম করবেন না মহারাজ, ন্যান্সিকে ছেড়ে দিন।
যখন সবাই মিলে ন্যান্সিকে নিয়ে গিয়ে শুলির উপর বসাতে যাবে, ঠিক সেই সময় কোথা থেকে মুনিয়া উড়ে এসে নিজেই সেই শুলির উপরে বসে যায়। আর মুনিয়াকে এমন করতে দেখে সবাই খুব অবাক হয়ে যায়। তখন ন্যান্সি চেঁচিয়ে উঠে কেঁদে বলে, তুই এটা কি করলি মুনিয়া, কেন করলি?
এরকম না করলে ওরা তোমাকে মেরে ফেলতো। মহারাজের প্রজারা তোমাকে ছেড়ে দেবে না। আর তুমি আমার সব থেকে ভালো বন্ধু, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে মরে যেতে দেখতে পারতাম না, এই জন্য।
এই কথা বলে মুনিয়া মারা যায়। কিন্তু মারা যাবার সাথে সাথেই ও একটি সুন্দর পরী হয়ে যায় আর একটা উঁচু পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছায়, যেটা কেউই দেখতে পায়নি। এরপর একদিন ম্যাক্স পপির জন্য একটা ফল নিয়ে আসে আর তাকে বলে যে,
পপি, আজ আমার জন্মদিন আর আমি সবার জন্য ফল এনেছি। আমি জানি তুমি আমার সাথে বন্ধুত্ব করতে চাও না, কিন্তু এই জঙ্গলের সদস্য হওয়ার দরুন আমার জন্মদিনে একটা তো ফল খেতেই পারো, তাই না?
ঠিক আছে, আজকে তোমার জন্মদিন, আর আজকের দিনে আমি তোমার মনে দুঃখ দিতে চাই না। শুভ জন্মদিন।
এই কথা বলে পপি যখন সেই ফলটা খেতে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে ন্যান্সি আসে আর বলে,
দাঁড়াও পপি, আমি ওদের ওপর একদম বিশ্বাস করি না, এই জন্য এই ফল আমি প্রথমে খাবো। যদি আমার কিছু না হয় তাহলে তুমি খেও।
এই কথা বলে ন্যান্সি ফল খাওয়া শুরু করে। আর ন্যান্সিকে ফল খেতে দেখে ম্যাক্স ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। ন্যান্সি ফল খাওয়ার সাথে সাথেই মারা যায়। তখন রায়াও সেখানে গিয়ে পৌঁছায়।
এটা কি হলো আমার বন্ধু? আমাকে বাঁচানোর জন্য তুই বিষ পান করলি। আমি আমার এত ভালো বন্ধুকে হারিয়ে ফেললাম। যদি আমি এখানে আগে চলে আসতাম তাহলে তোকে ওই ফলটা খেতে দিতাম না, আমি খেয়ে নিতাম এই বিষ। এরকম বলিস না আমার ভালো বন্ধু, তুই তো একা থেকে গেছিস আমার জন্য।
ন্যান্সিও মারা যেতেই একটি পরীতে পরিণত হয় আর সেও সেই উঁচু পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছায়। এদিকে পপি আর রায়া কাঁদতে থাকে। এমন ভাবেই কিছুদিন কেটে যায়। পপি আর রায়া আগের মতন আর আনন্দে থাকতো না। তারা খেলতো না, হাসতো না, শুধু মন খারাপ করে এদিকে ওদিকে ঘুরে বেড়াতো। টুন্না তখনও কিন্তু রায়ার পেছনে পড়েছিল। ও যেভাবেই হোক রায়ার সাথে বন্ধুত্ব করতে চাইছিল। আর এই সব কিছু লুকিয়ে লুকিয়ে দেখছিল আর্লো। আর্লো যতই দেখত তার রাগ ততই বেড়ে যেত।
আর সে তার সমস্ত রাগ রায়ার উপরে বার করতে চাইছিল। একদিন রাত্রিবেলায় রায়া আর পপি নিজেদের পছন্দের গাছে ঘুমোচ্ছিল। তখন আর্লো চুপি চুপি সেই গাছের নিচে এসে দাঁড়ায় আর মনে মনে বলে,
অনেক হয়েছে রায়া, আমি তোকে আর সহ্য করতে পারছি না। তোর খুব অহংকার না নিজের সৌন্দর্যতার ওপর? এবার তো তোকে মরতেই হবে, আর তোর মৃত্যুর পরই আমি আমার বন্ধু টুন্নাকে পাবো।
এই কথা বলে আর্লো চুপি চুপি সেই গাছে আগুন লাগিয়ে দেয়। আর সেই আগুন থেকে পপি রায়াকে বাঁচাতে থাকে, তো রায়া পপিকে। দুজনে পরস্পরকে বাঁচাতে গিয়ে শেষ বেশ দুজনেই পুড়ে মারা যায়। আর মারা যেতে তারাও পরীতে পরিণত হয়। তারপর দুজনেই সেই উঁচু পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছায়, যেখানে প্রথম থেকেই ন্যান্সি আর মুনিয়া গিয়েছিল। ওরা বুঝতেই পারছিল না যে ওরা চারজন পরী কি করে হয়ে গেল। তারা ভাবছিল যে মারা যাবার পর কি সবাই পরীতে পরিণত হয়। তখন সেখানে ভগবান বিষ্ণু আসেন এবং বলেন,
পরীরা, তোমরা এটা ভেবে দুশ্চিন্তা করছো যে মৃত্যুর পর এমন পরী তোমরা কি করে হলে, তাই তো? আসলে তোমরা চারজন দেবতার সখী ছিলে, কিন্তু আমার অভিশাপে তোমরা এখানে পাখি হয়ে জন্মেছিলে। কারণ তোমরা চারজন পরী নিজেদের সৌন্দর্য নিয়ে একে অপরের সাথে ঝগড়া করতে, একে অপরের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগতে। আর সেই জন্যেই আমি অভিশাপ দিয়েছিলাম যে তোমরা পৃথিবীতে পাখি হয়ে জন্মাবে আর এখানে থেকে একে অপরকে ভালোবাসতে শিখবে। আর যদি এমন কোনো সময় আসে যখন কোন রকম চিন্তা ভাবনা ছাড়াই একে অপরের জন্য প্রাণ দিয়ে দেবে, আর তখনই তোমরা মুক্তি পাবে। আর আজ তোমরা চারজনেই আমার অভিশাপ থেকে মুক্ত। চলো আমরা স্বর্গে একসাথে আবার ফিরে যাই।
এরপরে সবাই মিলে আনন্দের সাথে স্বর্গে চলে যায়। বৃন্দাবনের ঘন জঙ্গলে সমস্ত পাখিদের সাথে টুনা তার মা টুনিয়া, বাবা টুন্না ও ভাই টুনটুনের সাথে বসবাস করত। পাখিদের দলের সমস্ত পাখিরা একসাথে মিলে খেলা করত, ঘুরে বেড়াতো, কথা বলতো। কিন্তু তাদের সবার থেকে আলাদা ছিল টুনা। ও সারা দিন ধরে শুধু ভগবান কৃষ্ণেরই নাম করে চলত। আর টুনাকে এমনভাবে দেখে সমস্ত পাখিরা হাসাহাসি করত, তাকে পাগল বলে মনে করত আর তাকে ভীষণভাবে রাগাত। একদিন যখন সকল পাখিরা মিলে বসে গল্প করছিল, তখন টুনা নিজের কৃষ্ণ ভগবানের নাম নিতে নিতে নদীর পাড়ে গিয়ে একটি গাছে বসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তখনই একটা ছোট্ট ছেলে তার বন্ধু গরুকে নিয়ে সেই গাছের তলায় খেলতে খেলতে আসে। তারপর,
আরে তুমি কোন পাখি গো যে এত মিষ্টি গলায় কৃষ্ণ ভগবানের নাম নিচ্ছ?
আমি টুনা, কিন্তু তুমি কে? তুমি কি আমাদের মানে পাখিদের ভাষা বুঝতে পারো?
আমার নাম মুকুন্দ, আর আমি সবার ভাষা বুঝতে পারি। আমার বন্ধু গরুর ভাষা, সাপের ভাষা, পাখিদের ভাষা, এই নদীর ভাষা আর হাওয়ার ভাষাও বুঝতে পারি।